আপনাদের যদি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট থাকে, তাহলে State Bank of India bank হোল্ডারদের জন্য পাঁচটি নিয়ম জারি করা হয়েছে। তো কী সেই পাঁচটি নিয়ম, আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। এবং আপনাদের যদি স্টেট ব্যাঙ্ক এবার সেভিং অ্যাকাউন্ট বা স্টেট ব্যাঙ্ক থেকে লোন নেওয়া থাকে, তাহলে কী হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তবে তার পূর্বে আপনারা বেশি অনলাইনে ব্যবহার করেন নাকি টাকা তোলার জন্য ব্যাংকে যান নাকি এটিএম ব্যবহার করেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে ভুলবেন না। এবং আপনাদের কোন ব্যাংকের পরিষেবা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। স্টেট ব্যাংক গ্রাহকদের জন্য দুর্দান্ত সুসংবাদ, এসবিআই এ অ্যাকাউন্ট থাকলেই পাঁচটি সুসংবাদ। তাহলে স্টেট ব্যাংক গ্রাহকদের জন্য দুর্দান্ত সুসংবাদ, স্টেট ব্যাংকের উপভোক্তাদের জন্য বড় ঘোষণা। গ্রাহকদের জন্য এবার বড় উদ্যোগ নিল ব্যাংক কর্তৃপক্ষ। বিশেষ কিছু নতুন নিয়ম সুবিধা নিয়ে ব্যাংকের পক্ষ থেকে একাধিক ঘোষণা করা হয়েছে। গ্রাহকের সংখ্যা আরও বাড়তে এবং উন্নত পরিষেবা পৌঁছে দিতে নতুন এই উদ্যোগ নিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। দেশের বৃহত্তম এই ব্যাংক নতুন উদ্যোগের ফলে উপকৃত হবেন ব্যাংকের কোটি কোটি গ্রাহক। তাহলে এই ব্যাংক যদি আপডেট করে বা কিছু নতুন নিয়ম নিয়ে আসে, তাহলে উপকৃত হবেন কোটি কোটি গ্রাহক এবং সাহায্যের হাত পাবেন আরও কোটি কোটি গ্রাহক। এবং টাকা তোলা বা টাকা জমা করা এইসব ব্যাপারে আরও সাহায্যের দিক পাবেন বা সুলভ বা তাড়াতাড়ি হওয়ার চেষ্টা করবেন ব্যাংক কর্তৃপক্ষ। কারা এই সুবিধা পাবে? দেশের সমস্ত ব্যাংকগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তাই গ্রাহকদের আরও বেশি গুরুত্ব দিয়ে ব্যাংক কর্তৃপক্ষ নিয়েছে বিশেষ পরিকল্পনা। স্টেট ব্যাংক প্রতিটি গ্রাহক এই নতুন নিয়মের মধ্যেই পড়বে। তাহলে স্টেট ব্যাংকের প্রতিটি গ্রাহক এই নতুন নিয়মের মধ্যেই পড়বে। ফলে গ্রাহকরা খুব সহজেই ব্যাংকের পক্ষ থেকে জারি করা এই নতুন সুবিধাগুলো নিতে পারবে। তাহলে এই ব্যাংকে যারা State Bank of India account holder বা যাদের অ্যাকাউন্ট রয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার, তারা এই সুবিধা পাবেন। কি কি সুবিধা? তো এই যে নতুন পাঁচটি সুখবর ব্যাংকের উপভোক্তাদের জন্য দেওয়া হয়েছে, নতুন এই নিয়মগুলো ঠিক কী কী, কোন ক্ষেত্রে কোন নিয়ম চালু হচ্ছে, কোন কোন গ্রাহকেরা কিভাবে এই নতুন ঘোষণার মাধ্যমে উপকৃত হবে, তাহলে এই নিয়মগুলো ঠিক কী কী, কোন ক্ষেত্রে কোন নিয়ম চালু হচ্ছে, কোন কোন গ্রাহকরা কিভাবে এই নতুন ঘোষণার মাধ্যমে উপকৃত হবে, নতুন এই নিয়মের দ্বারা কারা কারা উপকৃত হবেন এবং কিভাবে উপকৃত হবেন এবং কোন বা কী সুবিধা হবে, আপনাদের সমস্ত কিছু জানাবো। সূত্র মারফত জানা যাচ্ছে, শীঘ্রই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের ব্যাংকের গ্রাহকদের জন্য নতুন পরিষেবা চালু করেছে, যার নাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের গ্রাহকদের জন্য নতুন পরিষেবা চালু করেছে, যার নাম বেসিক সেভিং অ্যাকাউন্ট।
মতোই দেশের যে কোনো নাগরিক এই অ্যাকাউন্ট খুলতে পারবে। তাহলে যেমন আপনারা এসবিআই অ্যাকাউন্ট খুলেছেন বা ব্যবহার করছেন, ঠিক সেই মতোই আপনারা এটারও পরিষেবা পাবেন। এই অ্যাকাউন্ট খুললে ব্যাংকের গ্রাহকরা বা যারা এই অ্যাকাউন্ট ব্যবহার করতে চান, তারা যেমন এসবিআই অ্যাকাউন্ট ব্যবহার করেন, সেই তার মতনই এই অ্যাকাউন্টও ব্যবহার করতে পারবেন। বা যেভাবে আপনারা এসবিআই ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করেন বা তুলেন বা যাবতীয় কিছু ব্যবহার করেন, ঠিক সেইভাবেই আপনারাও এই অ্যাকাউন্টও ব্যবহার করতে পারবেন এবং যাবতীয় কাজে ব্যবহার করতে পারবেন। প্রথমত যে পাঁচটি নিয়ম জারি করা হয়েছে বা এই সুবিধাগুলি আরও বিস্তারিতভাবে নিচে জানিয়ে দেওয়া হচ্ছে। প্রথমত নিয়মটি রয়েছে, প্রথমত কেন্দ্রীয় এবং রাজ্য সরকার দ্বারা জারি করা যে কোনো রকম আমানত বা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। তাহলে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের দ্বারা জারি করা যে কোনো রকম আমানত সম্পূর্ণ বিনামূল্যেই দেওয়া হবে। 2 নম্বর নিয়মটি রয়েছে, অ্যাকাউন্ট সক্রিয় রাখার জন্য কোনো রকম চার্জ কখনোই কাটবে না। অর্থাৎ তাহলে অ্যাকাউন্ট সক্রিয় রাখার জন্য কোনো রকম কোনো চার্জ কাটবে না। তাহলে এই অ্যাকাউন্টে অ্যাকাউন্ট সক্রিয় রাখার জন্য কোনো রকমভাবেই কখনোই কোনো চার্জ কাটবে না, অর্থাৎ ন্যূনতম ব্যালেন্স রাখার কোনো রকম বাধ্যবাধকতা নেই। তাহলে আপনারা ব্যাংকে যে একটা বাধ্যবাধকতা থাকে যে আপনাদের 3000 টাকার নিচে টাকা হয়ে গেলেই ব্যাংক বন্ধ হয়ে যাবে, এরকম কোনো এখানে বাধ্যবাধকতা নাই। আপনাদের যদি শূন্য থাকে ব্যালেন্স বা 0 টাকা থাকে, তাও আপনাদের কোনো বাধ্যবাধকতা নেই, আপনাদের ব্যাংক কখনোই বন্ধ হবে না। বা এই অ্যাকাউন্ট সক্রিয় রাখার জন্য আপনারা চাইলে আপনাদের যত টাকা ইচ্ছা তত টাকা রাখতে পারবেন, যে আপনাদের কোনো জারি করা নেই যে আপনাদের 3000 টাকা বা 10,000 টাকা রাখতেই হবে, না হলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। 3 নম্বর নিয়মটি রয়েছে, সাধারণ সেভিং অ্যাকাউন্টের মতোই রূপে ডেবিট কার্ড দেওয়া হবে। তাহলে এমনি অ্যাকাউন্টে যেমন ডেবিট কার্ড দেওয়া হয়, ঠিক এই অ্যাকাউন্টেও আপনাদেরকে একই রূপে ডেবিট কার্ড দেওয়া হবে, যার জন্য কোনো টাকা কাটবে না। তাহলে এই ডেবিট কার্ডের জন্য কোনো টাকা কাটবে না। এই সাধারণ যেমন সেভিং অ্যাকাউন্ট বা যে কোনো অ্যাকাউন্টে ডেবিট কার্ড দেওয়া হয়, ঠিক সেইভাবেই ডেবিট কার্ড দেওয়া হবে এবং এই ডেবিট কার্ডের জন্য কোনো টাকা কাটবে না বা কোনো চার্জ নেবে না এই অ্যাকাউন্ট, যার জন্য কোনো এই ডেবিট কার্ডের জন্য কোনো টাকা কাটবে না। অন্য অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনারা যেভাবে ডেবিট কার্ড ব্যবহার করেন, ঠিক সেইভাবে পুরো একই রকম নিয়মে আপনারা এই ডেবিট কার্ড ব্যবহার করতে পারবেন। এবং এই যে সাধারণ অ্যাকাউন্টে যেমন বা বিভিন্ন অ্যাকাউন্টে যেমন ডেবিট কার্ড দেওয়া হয়, ঠিক সেরকমই এই অ্যাকাউন্টে ডেবিট কার্ড দেওয়া হবে এবং তার জন্য কোনো টাকা বা কাটবে না। 4 নম্বর নিয়মটি রয়েছে, নেফট বা আরটিজিএস এর মতন ইলেকট্রনিক পেমেন্ট চ্যানেলের মাধ্যমে টাকা দেওয়া নেওয়া ক্ষেত্রে টাকা হবে না। তাহলে নেফট, আরটিজিএস এর মতো ইলেকট্রনিক পেমেন্ট চ্যানেলের মাধ্যমে টাকা দেওয়ার নেওয়ার ক্ষেত্রে কোনো টাকা দিতে হবে না।
পঞ্চম নিয়মটি রয়েছে, গ্রাহকদের প্রয়োজন অ্যাকাউন্ট ক্লোজিং করলে সেক্ষেত্রে কোনো চার্জ নেওয়া হবে না। তাহলে গ্রাহকদের প্রয়োজন অ্যাকাউন্টের ক্লোজিং করলে সেক্ষেত্রেও কোনো চার্জ নেওয়া হবে না। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন যাতে প্রত্যেকেই ব্যবহার করতে পারে। এবং এই চ্যানেলটিতে যদি নতুন থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এইরকম নতুন নতুন আপডেটগুলি পাওয়ার জন্য, এই স্টেট ব্যাংকের নতুন নতুন নিয়মগুলি জানার জন্য এবং বিভিন্ন ব্যাংকের সম্বন্ধে এই চ্যানেলে বিস্তারিত ভিডিও পাওয়ার জন্য। তো।